সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বিশ্বের নানা অঞ্চলে যুদ্ধ, হামলা, পাল্টা হামলা, নানান ধরনের আন্দোলন উত্তেজনাকর পরিস্থিতি তৈরি করেছে। বলা চলে সাম্প্রতিক বিশ্ব এক উত্তেজনাপূর্ণ অস্থিরতার মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছে। ইউরোপ থেকে মধ্যপ্রাচ্য, আফ্রিকা থেকে এশিয়া, এমনকি দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতির আকাশেও বর্তমানে অস্থিরতার পারদ জমতে শুরু করেছে। এখন পরিস্থিতি এমন হয়েছে যে যে যেভাবে পারছে অস্ত্র মজুত করছে, নিজেকে শক্তিশালী হিসেবে প্রমাণ করতে চাইছে। দক্ষিণ এশিয়ার পরাশক্তির দুই দেশ ভারত ও পাকিস্তানও সেইভাবে সমান তালে তাল মিলিয়ে অস্ত্র সংগ্রহ করছে। এবার নিজেকে আরও শক্তিশালী দেশ হিসেবে আত্মপ্রকাশ করতে নতুন কৌশল নিল ভারত। প্রশ্ন হচ্ছে, কি সেই কৌশল? এতে কি পাকিস্তান ঘাবড়ে যাবে? চিরপ্রতিদ্বন্দ্বী দুই দেশের কাছে কি পরিমাণে অস্ত্র মজুদ রয়েছে? এসব প্রশ্নের উত্তরসহ ভারতের বহরে নতুন অস্ত্রের মজুদের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। দক্ষিণ এশিয়ায় প্রতিবেশী দুটি দেশ ভারত ও পাকিস্তান। উনিশশো সাতচল্লিশ সালে সাম্রাজ্যবাদী ব্রিটিশদের হাত থেকে ভারত স্বাধীন হয়। একই সময়ে সৃষ্টি করা হয় পাকিস্তান নামক রাষ্ট্রটির। স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশের পর থেকে চলছে দেশ দুটির মধ্যে বৈরিতা। বহির্বিশ্বে চিরশত্রুর তকমা পেয়েছে তারা। কাশ্মীর বিরোধ, উনিশশো পঁয়ষট্টি সালের যুদ্ধ, উনিশশো একাত্তর সালে Bangladesh এ মুক্তিযুদ্ধ, উনিশশো নিরানব্বই সালে কার্গিল সংঘর্ষ, নিয়ন্ত্রণ রেখায় সংঘর্ষ তো রয়েছেই। এর মাঝে সন্ত্রাসী ইস্যুতে দুই দেশের মধ্যে দ্বন্দ্ব চরমে। আবার প্রতিবেশী দেশ দুটির মধ্যে শুরু হয় সীমানা নিয়ে বিরোধ, যা এখনও চলছে। সাথে তো পারস্পরিক অবিশ্বাস রয়েছেই। বহুবার উভয় দেশ আলোচনায় বসেছে সম্পর্ক স্বাভাবিক করতে, কিন্তু শেষ পর্যন্ত তা ভেস্তেও গেছে। বিশ্বের বিভিন্ন স্থানে শান্তি প্রতিষ্ঠায় ভূমিকা রাখছে পাকিস্তান ও ভারত, অথচ তারাই নিজেদের মধ্যে শান্তি বজায় রাখতে ব্যর্থ হচ্ছে। দেশ দুটি জনগণের শান্তি ও কল্যাণ বৃদ্ধির জন্য বিরোধগুলো নিষ্পত্তি করতে পারছে না। তাতে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে দেশ দুটির সাধারণ মানুষ এবং ব্যবসা বাণিজ্য।
এই দ্বন্দ্বের কারণ খুঁজতে একটু পেছনে ফিরে তাকাতে হবে। স্বাধীনতার কয়েক মাসের মধ্যেই বোঝা গিয়েছিল কোন দিকে এগুচ্ছে ভারত পাকিস্তান সম্পর্ক। কাশ্মীর কার, এ নিয়ে দ্বন্দ্বে জড়ায় দুই দেশ। হিন্দু মহারাজার অধীন থেকে মুক্ত করতে মোহাম্মদ আলী জিন্নার সহযোগীরা স্থানীয় যোদ্ধাদের পাঠান কাশ্মীরে। অন্যদিকে সৈন্য পাঠিয়ে কাশ্মীরের বেশিরভাগ দখলে নেয় ভারত, বাকিটা দখল করে পাকিস্তান। সেই থেকে দুই দেশের এই কাশ্মীর নিয়ে দ্বন্দ্ব চলছে। কাশ্মীর নিয়ে দুই দেশের মধ্যে এখন পর্যন্ত তিনটি যুদ্ধ সংঘটিত হয়েছে, যা দেশ দুটির সম্পর্ক উন্নয়নের বড় বাধা। জাতীয়তাবাদের চেতনায় উজ্জীবিত হয়ে ভারত ও পাকিস্তান স্বাধীনতা উদযাপন করে, আর সেই স্বাধীনতার বয়স বাড়ার সাথে সাথে দুই দেশই নিজেদের পারমাণবিক অস্ত্র, সামরিক ও প্রতিরক্ষা শক্তি বাড়াতে মরিয়া। অথচ দুই দেশের জনগণের অনেক মৌলিক চাহিদাই এখনও পূরণ হয়নি। তারপরও দুই দেশের যুদ্ধবাজি চলছেই। বলা চলে প্রতিবেশী দেশ দুটির বৈরিতার কারণে তারা এখন একে অপরের শত্রু বনে গেছে। বিভিন্ন দেশের সামরিক শক্তি সংক্রান্ত জরিপ ইউরোপ ভিত্তিক বিশ্লেষণ ধর্মী সংবাদ মাধ্যম আর্মড ফোর্সেস ডট ইইউ জানিয়েছে, একশো পঁয়তাল্লিশ কোটি জনসংখ্যার দেশ ভারতের বর্তমান সামরিক বাজেট প্রায় পঁচাত্তর বিলিয়ন মার্কিন ডলার। অন্যদিকে চব্বিশ কোটি লোকের দেশ পাকিস্তানের সামরিক বাজেট দশ বিলিয়ন ডলার। সংবাদ মাধ্যমটির তথ্য বলছে, ভারতের একশো বাহাত্তরটি, পাকিস্তানের একশো সত্তরটি পরমাণু অস্ত্র রয়েছে। ভারতের যুদ্ধবিমান রয়েছে দু হাজার দুশো ষোলোটি। এগুলোর মধ্যে রয়েছে রাশিয়ায় তৈরি MiG twenty one, MiG twenty seven, MiG twenty nine, Sukhoi thirty M K I, Britain ফ্রান্সের তৈরি জাগুয়ার এবং ফ্রান্সের তৈরি মিরেজ টু থাউজেন্ড। পাকিস্তানের যুদ্ধবিমান রয়েছে এক হাজার একশো তেতাল্লিশটি। এগুলোর মধ্যে রয়েছে চীনের তৈরি এফ সেভেন পিজি এবং যুক্তরাষ্ট্রের তৈরি এফ সিক্সটিন ফ্যালকন। এবার চীনের তৈরি চল্লিশটি উন্নত স্টিলথ যুদ্ধবিমান কিনছে পাকিস্তান। এ বিষয়ে ইসলামাবাদের সঙ্গে আলোচনা করেছে বেইজিং। চীনের সবচেয়ে উন্নত এই সামরিক যুদ্ধবিমান একবার পাকিস্তানের হাতে এসে পড়লে দক্ষিণ এশিয়ার শক্তি ভারসাম্য পুরোটাই পাল্টে যেতে পারে বলে মনে করছেন অনেক বিশ্লেষকই। এতে খানিকটা হলে ভারতের কাঁপুনি ধরেছে বলেই মনে করছেন তারা।
ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভির তথ্য বলছে, চীনের তৈরি এই যুদ্ধ বিমানটি fighter jet J thirty five A. এটি চীনের দ্বিতীয় পঞ্চম প্রজন্মের stealth fighter jet. যুক্তরাষ্ট্রের পর চীন একমাত্র দেশ যাদের দুটি পঞ্চম প্রজন্মের সামরিক যুদ্ধবিমান রয়েছে। একে যুক্তরাষ্ট্রের সর্বশ্রেষ্ঠ যুদ্ধবিমান এফ থার্টি ফাইভের প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখা হয়। চীনের পিপলস লিবারেশন আর্মির দাবি, জে থার্টি ফাইভ এ একটি মাঝারি আকারের স্টিলথ যুদ্ধবিমান। এবার ভারতের আকাশকে আরও শক্তিশালী করতে দেশটির বায়ুসেনাকে আরও হাতিয়ার তুলে দেওয়া হচ্ছে। শত্রুদের কাঁপাতে ভারতীয় বায়ুসেনারা সর্বাধুনিক যুদ্ধবিমান পেতে যাচ্ছেন। সম্প্রতি ভারতীয় গণমাধ্যম টাইমস অব ইন্ডিয়ার বরাত দিয়ে হিন্দুস্তান টাইমস জানিয়েছে, ফ্রান্সের তৈরি ছাব্বিশটি রাফাল মেরিন যুদ্ধবিমান কিনছে ভারত। এজন্য এক লাখ কোটি রুপি বা দশ দশমিক ছয় বিলিয়ন ইউরোর চুক্তি প্রায় চূড়ান্ত হতে চলেছে ভারত ও ফ্রান্সের মধ্যে। এর ফলে দেশ দুটির মধ্যকার বন্ধুত্ব এবং অংশীদারিত্ব আরও দৃঢ় হবে বলে আশা করা হচ্ছে। এগুলোর মধ্যে বাইশটি হল সিঙ্গেল সিটার যুদ্ধবিমান, বাকি চারটি ডাবল সিটার। ফ্রান্সের সাথে আরও তিনটি স্করপন সাবমেরিন তৈরির চুক্তি করতে যাচ্ছে ভারত। ভারতের মাজগাঁও ডকে তিনটি সাবমেরিন তৈরি করা হবে ফ্রান্সের সাহায্য নিয়ে। জানা গেছে, এর আগে যে ছত্রিশটি রাফাল ভারত কিনেছিল তার উপর ভিত্তি করেই এই দফার রাফালের দাম নির্ধারণের দর কষাকষি করা হয়েছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যুক্তরাষ্ট্র সফর শেষ করে ভারতে ফিরলেই ফ্রান্সের সাথে চুক্তিটি সম্পন্ন করা হতে পারে বলে দাবি করা হয়েছে ভারতীয় গণমাধ্যমের রিপোর্টটিতে। এর আগে ভারতের প্রথম বিমানবাহী রণতরী আইএনএস বিক্রান্তের জন্য ছাব্বিশটি রাফায়েল মেরিন বিমান কিনতে ফ্রান্সের সঙ্গে বাণিজ্যিক আলোচনা শুরু হয়েছিল। রিপোর্ট অনুযায়ী দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরের শেষ সপ্তাহে ফ্রান্স থেকে একটি প্রতিনিধি দল ভারতে এসেছিল। সেই সময় ভারত ও ফ্রান্সের মধ্যে কৌশলগত আলোচনাও হয়েছিল। ফ্রান্সের দাসো এভিয়েশন দ্বারা তৈরি রাফায়েল হল উন্নত twin engine multi role fighter jet, যা আধুনিক অস্ত্রে সজ্জিত। এর মধ্যে রয়েছে Meteor beyond visual range, air to air missile, Hammer air থেকে সারফেস স্মার্ট অস্ত্র সিস্টেম, স্কাল্প ক্রুজ মিসাইল, যাতে লাগানো রয়েছে অত্যাধুনিক সেন্সর এবং রাডারও সংযুক্ত করা হয়েছে। এর ফলে ক্ষেপণাস্ত্রের লক্ষ্যবস্তু নির্ধারণ, লক্ষ্যবস্তুর চিহ্নিতকরণ, লক্ষ্যবস্তুর ওপর আক্রমণ করতে সুবিধা হয়। রাফায়েল জেটগুলো সাধারণভাবে উচ্চ পেলোড বহন করতে সক্ষম।
ফরাসি সংস্থা সাফরানের মতে, রাফায়েলের নৌ সংস্করণে বিমানের সামনের অংশ এবং প্রধান ল্যান্ডিং গিয়ারগুলোতে শক্তিশালী করা হয়েছে, যাতে বিমানের জন্য অবতরণে কোনো সমস্যা তৈরি না হয়। উপরন্তু এতে আছে জাম্প স্টুট প্রযুক্তি, যা হামলার সময় নির্দিষ্ট কোণ বলে দিয়ে হামলা চালাতে সাহায্য করে। রাফায়েলের যুদ্ধ বিমানের এই নৌ সংস্করণ জাহাজ বিরোধী ক্ষেপণাস্ত্র, আকাশ থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র এবং সামুদ্রিক অভিযানের জন্য রাডার সহ বিস্তৃত পরিসরে অস্ত্র বহন করতে পারে। বিশ্লেষকরা বলছেন, সামরিক সক্ষমতা বাড়াতে নানা উদ্যোগ নিচ্ছে প্রতিবেশী দেশগুলোর চাপে থাকা ভারত। বিশেষ করে পাকিস্তানের যুদ্ধবিমান কেনার আলোচনার মধ্যে ভারতের এমন পদক্ষেপ বেশ গুরুত্বপূর্ণ। তাদের ধারণা, সামরিক শক্তিতে এগিয়ে থাকতেই নতুন করে যুদ্ধবিমান কেনার মতো উদ্যোগ নিচ্ছে ভারত সরকার। অর্থাৎ এই যুদ্ধবিমানের মাধ্যমে পাকিস্তানকে টেক্কা দিতে চাইছে ইন্ডিয়া। এই পদক্ষেপ ভারত পাকিস্তানের আকাশ প্রতিরক্ষার মধ্যে শক্তির ভারসাম্যের পরিবর্তন ঘটাতে পারে বলে ধারণা করা হচ্ছে। ভারত এই ছাব্বিশটি যুদ্ধবিমান হাতে পাওয়ার পর দেশটির সামরিক শক্তি আরও বৃদ্ধি পাবে। দেশটির চিরশত্রু বনে যাওয়া পাকিস্তানকে ছাড়িয়ে যাবে। বিশেষজ্ঞরা বলছেন, ভারত যদি অত্যাধুনিক প্রযুক্তির যুদ্ধ বিমানটি দক্ষতার সাথে ব্যবহার করতে পারে, তাহলে শক্তির দিক থেকে আবারও দক্ষিণ এশিয়ার প্রতিরক্ষার গতিপথ বদলে দিতে পারে। ভারতের নতুন যুদ্ধবিমান কেনার প্রেক্ষিতে পাকিস্তান কি ধরনের পদক্ষেপ নেয় সেটি সময় বলে দেবে বলে মনে করছেন বিশ্লেষকরা। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।